আওয়ামী লীগ বিএনপি করতে পারে, বিএনপির লোক আওয়ামী লীগ করতে পারে, আওয়ামী লীগের লোক জাতীয় পার্টি করতে পারে, জাতীয় পার্টির লোক আওয়ামী লীগ করতে পারে, কিন্তু এই তিন দলের লোক এসে পারে জামাত ইসলাম করতে পারে না। জামাত ইসলাম করতে গেলে সর্বপ্রথম সহযোগী সদস্য ফরম কি করা লাগে? পূরণ করা লাগে। তারপরে ধাপে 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 সবকিছু করা যায়। শিবির করেন আর না করেন, আপনি শিবিরের একটা ছেলের দিকে টার্গেট নেন, শিবিরের কোনো ছেলে বিড়ে খায় না। শিবিরের কোনো ছেলে কর্মী ঘোষণা হওয়ার পরে সে বেনামাজি থাকতে পারে না। শিবিরের কোনো ছেলে সকালবেলা ফজরের নামাজ না পড়ে যদি ঘুমাই থাকে, তার নেতাদের কাছে কৈফিয়ত দেওয়া লাগে। কথা বলেন ঠিক না বেঠিক?
সেই শিবিরের দলে যদি তোমার আমার ছেলেটা ঢোকে, যে ছেলে ছিল বান্দরের দলে, সেই ছেলেটা শিবিরের দলে দাও,
সোনার সমাজ ওরাই গঠন করবে।
শিবির করতে গেলে বুকের পাটা লাগে, কথা বলে ঠিক না বেঠিক? শিবির করতে গেলে নামাজি হওয়া লাগে, জামাত ইসলাম করতে গেলে নামাজি হওয়া লাগে। অন্যান্য পার্টিরা ঘুষ খায়, এক পার্টি আর এক পার্টির ভিতরে ঢুকতে পারে, কিন্তু জামাত-শিবির বললেই জামাত-শিবির করা যায়।
ভালো মায়ের সন্তান আওয়ামী লীগের লোক ছিল, এদের কাছে ভালো কথা কখনো কাজে লাগতো না। এরকম ভালো মায়ের সন্তান মাসকলায় ছিল না, ছিল না?
এ কথা বলেন, ছিল কি ছিল না? এখন টুপি মাথায় দেছো, এখন তসবি নিয়েছো, এখন মসজিদের আগের কাতারে বসো, তুমি যে কত বড় ইবলিস এলাকার লোক ভালোই জানে, ভালোই জানে, ভালোই জানে।
এক ইবলিসির সঙ্গে আমার দেখা, মুখে দাড়ি, মাথায় টুপি, হাতে তসবি, ঘাড়ে এক কান হাজি রুমাল। যাবার সাথে সাথে বলছে, জিহাদি আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমি বললাম ওয়ালাইকুম আসসালাম, কি খবর? কছে বন্ধু ভালো হয়ে গেছে। এই কেরাম ভালো হইলে? ওই আগে ছিলাম আওয়ামী লীগ, এখন হয়েছি জমাত। কি হয়েছে? জমাত। তাই বললাম তোমার জমাতে নেলো কেডা? তো বলছে কেউ কেউ নেক আর না নেক আমি জমাত। তাই বললাম কিরাম জমাত হইলে? কয় না আমি জমাত। আমি বললাম জামাত ইসলাম করতে গেলে সর্বপ্রথম সহযোগী সদস্য ফরম কি করা লাগে? পূরণ করা লাগে। তারপরে ধাপে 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 সবকিছু করা যায়। আওয়ামী লীগ বিএনপি করতে পারে, বিএনপির লোক আওয়ামী লীগ করতে পারে, আওয়ামী লীগের লোক জাতীয় পার্টি করতে পারে, জাতীয় পার্টির লোক আওয়ামী লীগ করতে পারে, কিন্তু এই তিন দলের লোক এসে পারে জামাত ইসলাম করতে পারে না। কারণ জামাত ইসলাম করতে গেলে সাহস লাগে।
শিবির করতে গেলে বুকের পাটা লাগে, কথা বলে ঠিক না বেঠিক? শিবির করতে গেলে নামাজি হওয়া লাগে, জামাত ইসলাম করতে গেলে নামাজি হওয়া লাগে। অন্যান্য পার্টিরা ঘুষ খায়, এক পার্টি আর এক পার্টির ভিতরে ঢুকতে পারে, কিন্তু জামাত-শিবির বললেই জামাত-শিবির করা যায়।
তাই বললাম তুমি জামাত কবে তো হইলে? কয় 5 তারিখের পরের তে। তা আমি বললাম যে তুমি কি কারোর হাতে হাত দিয়ে কিছু পড়িছো? কয় পড়া টড়া লাগবে না, আমি নিজে নিজে জামাত। এরম নিজে নিজে অনেকেই জামাত হয়ে আওয়ামী লীগের পা চাটতেছে এখনো। কথা বলেন, কথা বলেন। সুতরাং আপনারা তওবা করে ফিরে আসেন, আপনাদের জন্য দরজা খোলা। তবে একটা জিনিস
মনে রাখবেন, কোন ধোকামি প্যারামি করার জন্য জামাত ইসলামকে কালার করার জন্য যদি ঢোকার নিয়ত থাকে,
জামাত ইসলাম আপনার মতন শয়তান গ্রহণ করবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তবে উদার মনে একটা ইসলামী দল আপনার আসার সুযোগ আছে, তবে সেটা আসতে হবে খালেজ দিলে তওবা করে। দুষ্টামি শয়তানি বদমাইশি করার নিয়তে জামাত ইসলামের ভিতরে এসে পুকুর লুট করবা, জামাত ইসলামের ভিতরে এসে চাঁদা কালেকশন করবা, জামাত ইসলামের ভিতরে এসে লুটতারাজ করবা, এরকম জামাতের কর্মী আমাদের দরকার নাই, নাই, নাই। চ্যালেঞ্জ করুন,
চ্যালেঞ্জ করুন, চ্যালেঞ্জ করুন। বাংলাদেশের চারটে দল, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি আর জামাত ইসলাম, চারটে দলের ভিতরে চারটে ছাত্র সংগঠন আছে, তাদের ছাত্রদের মিলান
আর শিবিরের ছেলেদের মিলান। শিবিরের ছেলেরা পাঁচ ওয়াক্ত নামাজি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। শিবিরের কোন ছেলে কর্মী ঘোষণা করার পরে যদি বিড়ি সিগারেট খায় তার কর্মিত্ব থাকে না।
শিবিরের কোন ছেলে সাথী হওয়ার পরে যদি কোনো বিয়াদবি করে তার সাথী থাকে না। শিবিরের কোন ছেলে সাথী সদস্য হওয়ার কারণে প্রেম ঘটিত কোন কারবারে যদি ধরা পড়ে
তার সদস্য পদও। এত কিছু ট্যাকেল দিয়ে শিবিরের একটা নেতা হতে হয়। শিবির করেন আর না করেন, আপনি শিবিরের একটা ছেলের দিকে টার্গেট নেন, শিবিরের কোনো ছেলে বিড়ে খায় না। শিবিরের কোনো ছেলে কর্মী ঘোষণা হওয়ার পরে সে বেনামাজি থাকতে পারে না। শিবিরের কোনো ছেলে সকালবেলা ফজরের নামাজ না পড়ে যদি ঘুমাই থাকে তার নেতাদের কাছে কৈফিয়ত দেওয়া লাগে। কথা বলেন ঠিক না বেঠিক?
সেই শিবিরের দলে যদি তোমার আমার ছেলেটা ঢোকে, যে ছেলে ছিল বান্দরের দলে, সেই ছেলেটা শিবিরের দলে দাও,
সোনার সমাজ ওরাই গঠন করবে। আমাদের ছাত্রদের, তোমাদেরকে আমাদের ধন্যবাদ।
তোমাদের দিকে আমরা তাকিয়ে আছি, তোমাদের দিকে জাতি তাকিয়ে আছে। একদিন সাতক্ষীরার মাটি সহ গোটা বাংলার মাটি তোমরাই পবিত্র করবে। এই জন্য তোমাদের কাছে আহ্বান, ময়দানে আছো, ময়দানে থাকবা, বাতিলের কাছে মাথা নত করো না। আমরা মুরব্বী তোমাদের
পাশে আছি ইনশাআল্লাহ। গোটা বাংলাদেশের লোক
জানে যে সাতক্ষীরার মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি। আজকে রক্ত দিতে রাজি, আবারও জেলে যেতে রাজি, যাওয়ার পথে গুলি হয়ে লাশ পড়তে রাজি, কিন্তু সাতক্ষীরার মাটি
বাতিলদের হাতে তুলে দিতে রাজি না,
রাজি রাজি না।
সাতক্ষীরার মাটি
ইসলামের ঘাঁটি।
জাগবে।
আমার ভাইরা, সুতরাং একদল হুজুররা যাবে জাহান্নামে যারা দিন কায়েমের বিপক্ষে। এই জন্য সব ইমাম সাহেবের কাছে বলি, আমার ওয়াজ আপনি ফলো করবেন না, আপনি সূরা মুদ্দাসসিরের 5টি আয়াত আজকেই যে পড়বেন, তাফসীর পড়বেন, নাজেলের সময়কাল পড়বেন, প্রেক্ষাপট পড়বেন, ব্যাখ্যা করে যদি বোঝেন দিন কায়েমের জন্য আপনাকেও ভূমিকা পালন করতে হবে। শুধু জিহাদিরে ময়দানে ছেড়ে দিয়ে আপনি তামাশা দেখেন না, আপনিও আমার জায়গায় আসেন। এটা কি শুধু আমার দায়িত্ব? কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলিন আন রাইতি, প্রত্যেকটা দায়িত্বশীলের দায়িত্ব সম্পর্কে কৈফিয়ত দিতে হবে কার কাছে? তাহলে আসুন আমরা এতক্ষণ যারা শুনলাম কয় পক্ষের কথাবার্তা হচ্ছে, এক পক্ষ জাহান্নামী আর এক পক্ষ জান্নাতি, আর সামনে আছে কয় গ্রুপ? 4 গ্রুপ। তার ভিতরে 3 গ্রুপের পরিচয় হয়েছে, এক গ্রুপ হলে বেনামাজি। তাহলে বেনামাজি যদি জাহান্নামে যায়, জান্নাতে যাবে কোন গ্রুপ? নামাজি গ্রুপ। তাহলে আমরা জাহান্নাম থেকে বাঁচতে গেলে নামাজ পড়তে হবে, রাজি? 2 নম্বর, এতিমের মাল খাওয়া পার্টি যদি জাহান্নামে যায়, তাহলে যারা এতিমের মাল খায় না, আর আগামীতে ক্ষমতায় গেলে যারা এতিমের মাল খাওয়ার সম্ভাবনা কম, আমরা তাদের সাপোর্ট করবো এবং তাদের পক্ষ অবলম্বন করে এতিমের মাল খাবো না, খেতেও দেবো না। যদি জামাত ইসলাম, ইসলামী আন্দোলন যদি ক্ষমতায় যেতে পারে, আর যদি ওরা এতিমের মাল খায়, 103 তালাক দিয়ে এমন তালাক দেবো, ভারত কেন পাকিস্তানে পাঠাই দেবো। কয় তালাক দেবো? 103 তালাক। যদি বলেন হুজুর এত কেন? 3 তালাক দিলি বউ তালাক, আর 100 তালাক দিলি পাটি তালাক। দুটো তালাকের ধরন আছে বলো ভাই। পাটি অনেক লোক থাকে না, এই জন্য পাটি তালাক দিদি কয় তালাক? 100। আর বোর নরম পাওয়া যায়, এই জন্য 1 তালাক 2 তালাক বায়ান তালাক দিলে বউ চলে যায়, কিন্তু পাটি তালাক দিতে গেলে 100 তালাক দেওয়া লাগে। এই জন্য পাটিও তালাক দেবো, ওগা যান মেয়ে বে করে সেটারও তালাক দেবো যদি শান্তি দিতে না পারে। তাহলে যদি ইসলাম যদি ক্ষমতায় যে শান্তি দিতে না পারে, তাহলে কয় তালাক দেবো? তবে একটা বারের জন্য আমরা একটু পরীক্ষা করতে চাই, পরীক্ষা করতে চাই, পরীক্ষা করতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? সব ইসলামী দলগুলো এক হয়েছে, আমরাও আগামী দলে তাদের সঙ্গে থাকবো ইনশা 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 আল্লাহ।